নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ 7th July to 13th July সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে কিছু যোগ তৈরি হচ্ছে এবং কোনো কোনো গ্রহ তার রাশিও ট্রানজিট করছে। যেমন শনি বক্রি হবে 13, অর্থাৎ একদম সপ্তাহের শেষ দিন শনি কিন্তু বক্রি হবে। এবং এই সপ্তাহে কিন্তু মানে আপনার দেবগুরু বৃহস্পতি সেও কিন্তু অস্ত থেকে উদয় হবে, অস্ত থেকে উদয় হবে দেবগুরু বৃহস্পতি। সুতরাং এই যে দেবগুরু বৃহস্পতি উদয় হবে এবং শনি বক্রি হবে, এছাড়াও এই সপ্তাহে কি কি যোগ তৈরি হচ্ছে একটু আলোচনা করি। এই সপ্তাহে মালব্য যোগ তৈরি হচ্ছে, গুরু আদিত্য যোগ তৈরি হচ্ছে, ত্রি একাদশ যোগ, শনির সাথে শুক্র ত্রি একাদশ যোগ তৈরি হচ্ছে এবং অর্ধকেন্দ্র রাজযোগ তৈরি হচ্ছে এবং নবপঞ্চম রাজযোগ তৈরি হচ্ছে। এতগুলো রাজযোগ এই সপ্তাহে কিন্তু তৈরি হচ্ছে এবং শনি বক্রি হচ্ছে আর দেবগুরু বৃহস্পতি অস্ত থেকে উদয় হচ্ছে। চলুন তাহলে সারাটা সপ্তাহ আপনার রাশি কি বল। মীন রাশি, মীন রাশির এই সপ্তাহটা কিন্তু যথেষ্ট আপনার পজিটিভ এনার্জিতে ভরপুর থাকবে। আপনি যদি লেখার প্রফেশনে আছেন, আপনি সাহিত্যিক আছেন, আপনি রাইটার আছেন, আপনার মিডিয়া লাইনে যারা আছেন তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা কিন্তু দারুণ যাবে। এই সপ্তাহে কিন্তু ব্যবসায়িক দিক দিয়ে কিন্তু আপনার কোনো যোগাযোগ হতে পারে, নতুন ডিল তৈরি হতে পারে, ডিল ফাইনাল হতে পারে। পারিবারিক জীবন যথেষ্ট সুখের হবে, জীবনসাথী যথেষ্ট সাপোর্ট পাবেন। এই সপ্তাহে কিন্তু আপনার পরিস্থিতি, আপনার মানে সপ্তাহের শুরুটা একটু ডিস্টার্ব হলেও সপ্তাহের মাঝে যাওয়ার কিন্তু আপনার যথেষ্ট ফেভারে আসবে এবং আপনার কিন্তু ধীরে ধীরে যে কোনো স্টেপ নেবেন, ধীরে ধীরে নেবেন। সপ্তাহের শুরুটা কিন্তু আপনাকে একটু সতর্ক হয়ে চলতে হবে। আপনার মধ্যে কনফিডেন্স বাড়বে, আপনার মধ্যে কনফিডেন্স রেখে আপনার সপ্তাহের শুরুতে ধীরে ধীরে তাড়াহুড়া কোনো স্টেপ নেই, তাড়াহুড়া শৈশববোধ করবে না। ভাগ্য আপনাকে সাপোর্ট দেবে, কিন্তু আপনার তাড়াহুড়া করবেন না। ব্যবসার জায়গাটা কিন্তু আপনার যোগাযোগ আসতে পারে, নতুন ডিল হতে, নতুন যোগাযোগ হতে পারে। অবশ্যই আর্থিক স্থিতি যথেষ্ট মানে আপনার ঠিক হবে, শরীর স্বাস্থ্য বেটার হবে। কিন্তু আপনাকে বলবো অনিয়মিত কাজকর্ম অনিয়মিত করবেন না, বা অনিয়মিত খাওয়া দাওয়া, অনিয়মিত ঘুম, এগুলোকে আপনার টোটালি অ্যাভয়েড করবেন, শরীর স্বাস্থ্য ঠিক হয়ে যাবে। এই সপ্তাহে আপনাকে কি করতে হবে, সাদা কোনো বস্তু আপনার ব্যাগে রাখুন, বিশেষ করে সাদা কোনো রুমাল আপনি রাখতে পারেন, নতুন সাদা রুমাল আপনি ব্যাগে রেখে দিন, আপনার ওয়ালেটে রেখে দেন, মানি পার্সে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, কিন্তু ওভারঅল মানেই যে গদে ধরা ছেড়ে দিলাম তা কিন্তু নয়। এটা প্রত্যেকটা গ্রহ রাশি, কারণ আমি আপনাদের যে বললাম যোগগুলো তৈরি হচ্ছে এবং এই সপ্তাহে যে দুটো মেজর গ্রহ ট্রানজিট এবং আদার্স যে যোগগুলো তৈরি হচ্ছে প্রত্যেকটা কিন্তু আপনাদের 12 রাশির উপর এফেক্ট হচ্ছে। সুতরাং আপনার রাশির ক্ষেত্রে সেটা প্রভাব বিস্তার করবে। সুতরাং কি করতে হবে, আপনাকে অবশ্যই আমার রাশিফলটা শুনতে হবে এবং দৈনন্দিন রাশিফলটা অবশ্যই ফলো করবেন, তার সাথে সংখ্যাতত্ত্বটা ফলো করবেন। দেখবেন আপনার অনেকটাই মানে প্রত্যেক দিনের লাইফটা বা সারা সপ্তাহ সারা মাসটা কিন্তু আপনার অনেক বেশি স্মুথলি আপনি এগোতে পারছেন।
স্মুথলি এগোতে পারছেন। যদি দেখছেন কখনো ফ্যাক্টর হচ্ছে বা আপনার রাশিটা নিয়ে আপনি কনফিউজড আছেন, একদম নির্দ্বিধায় আমার কাছে আসতেই পারেন, অলওয়েজ welcome. আমি কাউকে ইনভাইট করছি না, কাউকে আমি ট্যাগও করছি না। যদি আপনার যাকে ভালো তার কাছে যান, হাতটা দেখান, ভালো করে হাতে সূক্ষ্ম করে একটা বিচার নেবেন, কোথায় আপনার জমি, কোথায় আপনার ফাড়া, কোথায় আপনার বিপদ, কোথায় আপনার ঝড় আসতে, কোথায় আইনি ঝামেলা, কোথায় শুভ সময়, পরিষ্কার ব্যাপারটা হাতটা দিয়ে ক্লিয়ার করে বুঝে নেবেন। আপনার কি রাশি ক্লিয়ার করে বুঝে নেবেন। বা আপনি জীবনে কোনো প্রবলেমের সম্মুখীন হবেন যে জীবনে আপনি দাঁড়াতে পারবেন, যে স্ট্রাগল লাইফ যাচ্ছে সেই যাতে বেরিয়ে আসতে পারবেন কিনা। হাত কথা বলবে, আমি আলবাত কথা বলে, আমি এত বড় মিডিয়া থেকে বলছি এবং হাতে এবং আওয়াজ দিয়ে বলছি, আলবাত কথা বলবে। সুতরাং আপনিও সেই সুযোগটা কাজে লাগান এবং অবশ্যই তার সাথে নিজের ফেসটা রিড করান এবং তার সাথে নিজের বাস্তুটাকে দেখান। বাস্তু যদি আমাদের ঠিক না থাকে কোনো মতেই আপনি সেই জায়গাতে ডেভেলপ করবেন। যতই রেমেডি পড়ুন, যত লক্ষ টাকা আপনি স্টোন করুন, রেমেডি করুন, তন্ত্র দেবে, কিন্তু আপনি বাস্তু আগে রেক্টিফিকেশন করুন। বাস্তু রেক্টিফিকেশন করলে আপনার অনেকাংশে আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি বিরাট ইমারত বানিয়েছেন, অট্টালিকা বানিয়েছেন, কিন্তু বাড়িতে সুখ নেই, শান্তি নেই। দেখুন বাড়িটা কোন জায়গায়, কোন জমিতে রয়েছে বা কোন দিকে কি রয়েছে, সেগুলো ফলো করুন, তাহলে তো বুঝতে পারবেন। প্রত্যেকটা দরজায় একটা আলাদা পার্ট আছে, প্রত্যেকটা ভাগ আছে। অবশ্যই এগুলো ফলো করবেন, দেখবেন, অবশ্যই বাস্তবে রেক্টিফিকেশন করার চেষ্টা করবেন। আর যোগাযোগ করতে দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতেই পারেন, অনলাইনে অফলাইনে, এবং যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন। বুকিং নাম্বার নিচে দেওয়া রয়েছে 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকবেন।